إيه الحمد لله الذي انجز ولده، ونصر عبده، وهزم الاحزاب وحده، والصلاه والسلام على لا الذي بعده، وعلى اله وصحبه الذين قالوا نحن الذين بايعوا محمدا على الجهاد ما بقينا أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين وقال الله تعالى ألف لام ميم أحسب الناس أن يتركوا آلنا أن يقولوا آمنا وهم لا يفتنون ولقد فتنا الذين من قبلهم فليعلمن الله الذين صدقوا وليعلمن الكاذبين صدق الله العظيم شكرا سيدي شمعة الرحمن

অন্য ইার অগ্রাধিকা দিয়ে আপনার এসা আলোচনা যারা ছিলেন সুযোগ ঠিক আছে আমরা মুসলিম ভাই যদি আমরা ইশার করি প্রাধান্য আল্লাহ

আমাদের শক্তি টিম আমাদের সকল মেম্বার্স আমাদের সকল তহিবাদী প্রায় সুরক্ষা কর্মীরা আমি নিজেও এই ফিল্ডে ছিলাম লাগাতার এখন আমরা এমন সমাজ এমন সমস্ত জায়গায় আমরা ক্লান্ত দিয়েছি যেখানে সাধারণ মানুষ বসতে পারে আমাদের পুরো টিম ক্লান্ত আমি নিজের ক্লান্ত আর্থিকভাবেও আমরা ভালো অবস্থায় নেই যে আট দশ হাজার মানুষের ব্যবস্থাপনা করবো আমরা চ্যালেঞ্জ করতে পারি কিন্তু আমাদের প্রাইমারি ছিল বন্ধুত্ব আমরা মুসলমানরা এবং সম্প্রদায়ের লোক সাধারণ নাগরিক আমরা এদেরকে সাহায্য করেছি গত রাত্রে আমাদের ঠিক ফেরত এসেছে বাড়ি থেকে এসেছেন এরকম পাঁচশো এক হাজার মানুষের মতো কিছু মেহমানদের ব্যবস্থা করেছি স্থানে যারা আছেন তাদের মেহমানদের সুযোগ করে দিলাম এই জন্য আপনারা কষ্ট পাবেন না আমরা যদি খেলার বিশাল অ্যারেঞ্জমেন্ট করি তার দ্বারা আমাদের কিন্তু মূল যে আজকের যে দাওয়াতি আবেদন এটা কিন্তু রাস্তায় যাবে এই জন্য আমরা একটু কোরবানি দিব প্রত্যেক যারা আসছে তাদের আমরা মেহমানদের করবো যারা ব্রাহ্মণবাড়ি থেকে এসেছেন ঢাকা থেকে এসেছেন চিরাম জেলার বাইরে থেকে আসছেন সিলেট থেকে আসছেন মাসের থেকে আসছেন আমরা তাদেরকে হালকে কিছু করার চেষ্টা করবো যারা ধর থেকে আসছেন চলে যাবে যারা আপনারা আসেন চট্টগ্রাম শহরে চট্টগ্রাম জেলার আসলে ম্যানেজমেন্টের ভূমিকা থাকবেন এই জন্য মেহমানদের করতে না পারে যথাযথ হবে আমরা দুঃখিত আপনারা আমাদের ক্ষমা করবেন এটা করতে গেলে একদিকে আমাদের যেমন প্রস্তুতিও আমাদের সম্ভব ছিল না বন্যার কারণে দ্বিতীয়ত আমাদের মূল যে দাবাদি আমাদের সেটাও বিনষ্ট হবে সবাইকে জাজাকুল খায়রান ও আসসালামু আলাইকুম এখন শেখ আব্দুল হোসেনকে আমি কথা দিবেন প্রোগ্রাম শেষ হওয়ার পর্যন্ত আসল পর্যন্ত আমাদের প্রোগ্রাম চলবে প্রত্যেক সময় থাকে আমরা দুপুরে সকাল রাস্তা করেন না সকাল রাস্তা করেন না কিন্তু উপর আসছে না দুপুর খাওয়া হয় না আমি আপনাদের তো অনুমতি দিয়েছি আলোচনার এক পর্যায়ে শেখ শুধু দিবেন কেউ রাস্তাকে ভিড় করবেন না ইনশাআল্লাহ যদি ধৈর্যের সাথে দিন আপনাদের সময় দিবেন তিনি কোনো সেলফি ভিডিও তিনি পছন্দ করেন তিনি এখানে

আপনার আপনাদের সেখানে এটা পরে পঞ্চায়েত ছিল

ولكن هذا الشيء يسكنه من اجل الشعب الوزير ومن اجل الشعب الوزير الحمد وصلى الله وحفظه محمد وعلى اله وصحبه اجمعين